জয় গুরু সবাই রে। আজকে আবারও আইলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। তো গত দুই দিন ভিডিও দিতে পারছি না অনেক ব্যস্ততার কারণে, তো আজকে আবার স্টার্ট করলাম। তোমরা সবাই রে স্বাগত আমার এই ভিডিওতে। তো সকালে ঘুমের থেকে উঠতেই গোবর ছিটা দিয়া, তো সকালে ঘুমের থেকে উঠতেই গোবর ছিটা দিয়া ঘরে গেছি, ঘর ঝাড় দিছি, দরজার সামনাটা মুছছি, তারপরে চা বানাইছি, চা খাইছি, খাইয়া দেখি জল আইছে, তো জল তুললাম। এদিকে জল তুলতে তুলতে উঠানটাও ঝাড়ু দিলে, নাইলে পরে রৌদ্র লাগলে রৌদ্রের মধ্যে দিতে কষ্ট হয়ে যায় গিয়া। তো উঠান ঝাড়ু দিয়া দিয়া জল তোলাটাও কমপ্লিট করলাম। আর বাসন রয়েছে বাইরে, এটি ধোয়া হয়েছে না এখনও। এদিকে রান্না বসাইছি, ভাজা করছি ফুলকপি ভাজা আর বেগুন ভাজা। এদিকে ফুলকপি তরকারি প্রায় কমপ্লিট, রান্না টান্না শেষ। আর এদিকে রান্না করতে করতে এদিকে ব্যাগ ট্যাগ গুছাইলাম, কারণ আজকে আমরা সবাই যাইমু ধর্মনগর। আর এদিকে আমার মেয়ে ব্যাগের উপরে উঠিয়া তাই কেঞ্চি দিয়া ব্যাগ কাটে, খেলা খেলা করে। তো সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে স্নান করিয়া ঠাকুর দিয়া রেডি হইয়া রওনা দিলাম ধর্মনগরের উদ্দেশ্যে। এখানে আমরা বইছি, আমার শাশুড়ি মা, মেয়ে আর আমি। তো অনেকদিন পরে যাইলাম রুমে, জানি না রুমের কি অবস্থা হয়ে রইছে। আর তরকারি যা আসলো সকালে যে রান্না করছিলাম এটি টিফিন বক্সের মধ্যে লইয়া নিছি। তো যাওয়ার পরে রান্নার ভেজাল টেজাল আর থাকতো না, শুধু ভাত করবো। জানি না কতটুকু খাওয়া হইব, কারণ যেতে যেতেই আমরা প্রায় চারটার উপরে বাজে গেছে। এই যে আইলাম রুমের মধ্যে, আইয়া তো মোটামুটি ভালোই আসলো, এত খারাপ না। তারপর পরে এটি সব কিছু ঢাকনাটা উঠাইয়া মোছামুছি করলাম, ঝাড় দিলাম। ঝাড়ু মোছা কইরা তারপরে গেছি টিফিন আনতে। আমার শাশুড়ি মা কইতাছেন যে ভাত খাইতা না, আর ভাত খাইলে অনেকটাই লেট হয়ে যাবে, প্রার্থনা করতে পারতাম না। তো টিফিন আনিয়া খাইয়া প্রার্থনা করলাম। প্রার্থনা কইরা সন্ধ্যার টিফিন খাইয়া তারপরে রান্না বাড়া শেষ করলাম। তো এখানে একবার তো সব কিছু করছি, কিন্তু সন্ধ্যার টিফিনের পরে দেখে আবার তাই বিছনা, তারপরে নিচ টিচ সব কিছু বড়াই লিছে টিফিন দিয়া। তো আবার ঝাড়ু দিলাম, এদিকে তাই ঠাম্মা শোয়াত বিছনা কইরা দিছি, আর তাই খেলতেছে। তো তারপরে রান্না কমপ্লিট করলাম। রান্নাটা আর ভিডিও করা হয়েছে না, একসাথে আই পড়ছি রাত্রের খাওয়ানি। তো তরকারি হয়েছি সকালের ফুলকপি তরকারি আসলো, আর এখানে বেগুন ভাজা করছি, ভাত করছি। তো আমরা খাওয়ানো আজকে রাত্রে এটাই, আর কালকে দেখি যা রান্না করার কালকে করবো। আর রান্না কমপ্লিট করিয়া রাজশ্রীরা খাওয়াইয়া তাইরে ঘুম পাড়াইয়া থুইয়া তারপরে এসে আমরা ভাত খাইতে।
এখন বাজে রাত্রে প্রায় নয়টা হয়ে গেছে। আমরা একটু তাড়াতাড়ি আজকে ভাত খাই নিলাম, কারণ আমরা খুব টায়ার্ড। বাড়িতেও অনেক কাজকর্ম কইরা সব কিছু আটাইয়া থইয়া তারপর এখানে আইয়া আবার সব ধোয়া পোছা, জার্নি কইরা আইছি এতটুকু জায়গা, তো মোটামুটি আমরা সবই টায়ার্ড আসলাম। তার লেগে তাড়াতাড়ি রান্না টান্না সারিয়া খাওয়া দাওয়া কইরা ঘুমাই গেছি গিয়া। তো আজকের লেগে এতটুকু। সবাই আবারও জয় গুরু। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you আমার এই ভিডিওটা দেখার লেগে।